আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। অনেক প্রবাসী ভাইরা আমার কাছে জানতে চান যে প্রবাস বা বিদেশ থেকে বাংলাদেশে যাওয়ার সময় একজন প্রবাসী শুল্ক বাদে কত গ্রাম পরিমাণ স্বর্ণ সে নিতে পারবে। অ্যাকচুয়ালি 2024 সালের অর্থবছর বাজেটে বাংলাদেশ সরকার ঘোষণা করেছেন যে একজন প্রবাসী সর্বোচ্চ 100 গ্রাম সমপরিমাণ সে 22 ক্যারেটের সে স্বর্ণ অলংকার নিতে পারবে। অ্যাকচুয়ালি অনেকে একটা কনফিউজে থাকেন 22 ক্যারেট 24 ক্যারেট কি। অ্যাকচুয়ালি আপনারা যে স্বর্ণগুলা দিয়ে বানানো হয় যে কোনো অলংকার, সেটাকে বলে 22 ক্যারেটের। তাই যে কোনো প্রবাসী সে একই ধরনের সে সর্বোচ্চ 12টি অলংকার সে একই ধরনের সে নিতে পারবে এবং কি অন্যান্য সকল মিলিয়ে সে সর্বোচ্চ টোটাল 100 গ্রাম সমপরিমাণ 22 ক্যারেটে সে স্বর্ণ অলংকার নিয়ে যেতে পারবে। এখন কোনো প্রবাসী যদি সে গোল্ড বার নিতে চায়, অ্যাকচুয়ালি গোল্ড বার হলো 24 ক্যারেটের, সে নিতে পারবে 100 গ্রাম সমপরিমাণে, তাকে এর জন্য শুল্ক দিতে হবে প্রায় 40,000 টাকা। কিন্তু 2023 সালে অর্থ বছরের বাজেটে একজন প্রবাসী সে গোল্ড বারও নিতে পারতো 100 গ্রাম শুল্ক বাদে, কিন্তু এই 2024 সালে অর্থ বছরের বাজেটে বলা হয়েছে একজন প্রবাসী সে শুল্ক বাদে সর্বোচ্চ 100 গ্রাম সমপরিমাণ স্বর্ণ অলংকার নিয়ে যেতে পারবে এবং একই অলংকার সে সর্বোচ্চ 12টি নিতে পারবে। যদি এর থেকে বেশি হয় তাহলে তাকে এক্সট্রা শুল্ক পে করা লাগতে পারে। আশা করি সকল প্রবাসী ভাইরা উপকৃত হবেন। আর এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।